আয়ের চেয়ে ব্যয় বেশি, ঋণের বোঝা দিন দিন বাড়ছে। প্রথমত এই সমস্যা মিটবে দুটি উপায়ে। এক, ব্যয় কমাতে হবে। দুই, আয় বৃদ্ধি করতে হবে। আসুন দেখি আমাদের বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্র আপনাকে কি এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারে নাকি। প্রথমত বাড়ির দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম কোণের মাঝখানে তাকিয়ে দেখুন, সেখানে কি আপনাদের গৃহের আলমারিটা রেখেছেন, যেখানে টাকা, গয়না বা বাড়ির কাগজপত্র, দলিলপত্র ইত্যাদি রাখা থাকে, বা আপনার বিছানা শয্যা সেখানে আছে? তাহলে কিন্তু খরচ আনলিমিটেড হবে। এই জায়গা থেকে এগুলোকে ইমিডিয়েট সরিয়ে দিন। এছাড়া যদি দক্ষিণ পশ্চিম এবং পশ্চিমের মাঝে টয়লেট থাকে, রান্নাঘর থাকে, সেফটি ট্যাঙ্ক থাকে, তাহলে অর্থ সঞ্চয় হবে না, উল্টে ঋণের বোঝা আপনার উপর আসবে। আর অ্যাস্ট্রোলজিক্যালি যদি দেখি, তাহলে দেখব শনি বা রাহু কুণ্ডলীর দ্বাদশ ভাবে থাকলে খরচ বৃদ্ধি পায়, ব্যবসায় ক্ষতি ইত্যাদি হবেই। আর কুণ্ডলীর দ্বিতীয় ভাবে যদি কেতু বা শনি অবস্থান করে, তাহলে অর্থ নষ্ট হবেই। তাহলে কি করবেন? এখন প্রতিকারই বাকি। বাড়ির ছাদ পরিষ্কার রাখুন। রাত্রে শুতে যাওয়ার আগে নিজের পা ভালো করে ধুয়ে পুছে তবেই শুতে যান। বাড়ির ঈশান কোণে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছবি লাগান। পূজা ঘর না থাকলেও লাগান। প্রতিদিন ধূপ দ্বীপ দেখান। গুরুমন্ত্র বা অন্য যে কোনো ইষ্ট মন্ত্র নিত্য 108 বার জপ করুন। খারাপ শব্দ বা অপশব্দ অন্য কারোর সম্বন্ধে বলবেন না। রিলেশন সবার সঙ্গে ভালো রাখার চেষ্টা করুন। পুরো পরিবারের একটা হাসি খুশি ছবি পশ্চিম দেওয়ালে লাগান। দেখবেন কয়েক মাসের মধ্যেই ম্যাজিক্যাল পরিবর্তন আসবেই। আপনারা যদি একই রকম সমস্যা বা অন্য কোনো সমস্যার মধ্যে রয়েছেন এবং খুব সহজে সলিউশন চাইছেন, আমার সঙ্গে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলুন বা স্ক্রিনে দেখানো চেম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।